হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope sir সকলে ভালো আছো। তো লাস্ট ক্লাসে আমরা স্যার শিখেছি হচ্ছে যোগ করো। তো লাস্ট ক্লাসে বলেছিলাম যদি তুমি যোগ করতে পারো তাহলে তুমি বিয়োগ এমনিতেই পারবে, কারণ যোগ বিয়োগ স্যার সেম, জাস্ট সম্পূর্ণ রুলসটা সেম, জাস্ট যোগের ক্ষেত্রে যোগ করে দিবে সংখ্যাগুলো আর বিয়োগের ক্ষেত্রে কি সংখ্যাগুলো বিয়োগ করে দিবে। এই হচ্ছে আমাদের নিয়ম। আচ্ছা, যারা আগে ক্লাস দেখোনি তাদের জন্য আমি সংক্ষেপে একটু বলতে চাই। তোমার এভাবে যদি পৌনঃপুনিক থাকে কোনো সংখ্যার উপরে, সেই সংখ্যাটা ভাঙানোর নিয়ম হচ্ছে তোমার অনাবৃত অংশের সর্বোচ্চ সংখ্যা আগে বের করতে হবে, এরপরে সেকেন্ড ধাপ হচ্ছে তোমার আবৃত অংশের সবগুলো লসাগু বের করতে হবে। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আবৃত এবং অনাবৃত এগুলো কি আমরা চিনি। আবৃত হচ্ছে কি যেটার মাথায় তোমার এই যে এরকম পৌনঃপুনিক দ্বারা আবদ্ধ থাকবে, আবৃত করা থাকবে, সেটা হচ্ছে কি আবৃত সংখ্যা। আর যেটার মাথায় তোমার পৌনঃপুনিক থাকবে না, যেমন দেখো ওয়ানের মাথায় স্যার কিছু নাই, তাহলে ওয়ান কি স্যার অনাবৃত সংখ্যা, টু হচ্ছে কি একটা অনাবৃত সংখ্যা, থ্রি একটা অনাবৃত সংখ্যা, এই থ্রি কি দেখো তো একটা আবৃত, থ্রির মাথায় কি আছে একটা পৌনঃপুনিক। তাহলে অনাবৃত এবং আবৃত আমরা বুঝেছি। এখন দেখো আমরা এটাকে ভাঙাই। আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে কি অনাবৃত অংশের সর্বোচ্চ সংখ্যা। তাহলে দেখো আমাদের কাজ হচ্ছে স্যার দশমিকের পরে, দেখো এখানে দশমিকের পরে কোনো অনাবৃত কোনো সংখ্যা নেই, এখানে জিরো। দ্বিতীয় রাশিতে কি আছে স্যার একটা আছে ওয়ান। তাহলে প্রথম রাশিতে পাইলাম হচ্ছে স্যার জিরো এবং দ্বিতীয় রাশিতে দ্বিতীয় রাশিতে পাইলাম হচ্ছে কি ওয়ান। তাহলে আমাদের সর্বোচ্চ সংখ্যা কত স্যার ওয়ান। তাহলে আমরা দশমিকের আগে যেহেতু আমাদের কোনো কাজ নাই, দশমিকের আগ পর্যন্ত আমরা আগে লিখি, এই যে দশমিক পর্যন্ত আমরা আগে দুটো রাশির মান লিখলাম। এখন আমাদের যেহেতু অনাবৃত অংশের সর্বোচ্চ সংখ্যা ওয়ান, তাহলে কি আমরা সর্বোচ্চ অনাবৃত একটা সংখ্যা লিখতে পারবো। দেখো আগে নিচেটা লিখি, এখানে স্যার একটা সংখ্যা যেহেতু লিখতে পারবো ওয়ান আছে, অনাবৃত কত স্যার ওয়ান, এই ওয়ানটা আমরা এখানে লিখলাম। এখন এইখানে অনাবৃত কোনো সংখ্যা নাই, তাতে কোনো বিষয় না, আবৃত একটা সংখ্যা তো আছে, তাহলে কি লিখলাম স্যার ফোর দিয়ে দিলাম, কিন্তু এর উপরে কি স্যার পৌনঃপুনিক দেওয়া যাবে না। আবারও বলি স্যার, লাস্ট ক্লাসে বলছি তুমি অনাবৃত থেকে আবৃততে যেতে পারবা, কিন্তু আবৃত থেকে তুমি অনাবৃততে যেতে পারবা না। তুমি সামনের দিকে আগাইতে পারবে, এটা থেকে তুমি এটা আসতে পারবে, কিন্তু এটা থেকে কি আর ব্যাক করার কোনো সুযোগ নাই। ওকে, তাহলে আমাদের প্রথম ধাপ শেষ। দ্বিতীয় ধাপ কি স্যার আবৃত অংশের সবগুলো লসাগু। দেখো তো স্যার এখানে আবৃত অংশ কয়টা আছে কোনটার মধ্যে, এটা একটু মুছে দিই। হ্যাঁ দেখো এখানে আবৃত স্যার কয়টা আছে, এখানে আছে হচ্ছে একটা, তাহলে এখানে লিখলাম ওয়ান, প্রথম রাশিতে ওয়ান। দ্বিতীয়ত রাশি দ্বিতীয় রাশিতে কয়টা আছে স্যার একটা, দ্বিতীয় রাশিতে এক, তাহলে এক এবং একের লসাগু কত স্যার এক। এককে যদি এক দ্বারা গুণ করো one into one is equal ওয়ানই হবে, ঠিক আছে। তাহলে আবৃত অংশের সবগুলো লসাগু পাইছি হচ্ছে আমরা ওয়ান। তাহলে এখন স্যার এখানে কি লিখবো, আবৃত দেখো তো কত আছে ফোর এর কি আবৃত আছে, এজন্য আমরা একটা ফোর লিখলাম। দেখো তো এখানে কি আছে স্যার আবৃত থ্রি, তাহলে একটা থ্রি লিখলাম, শেষ আমাদের এই পর্যন্ত শেষ। এখন আমাদের কাজ কি স্যার? মাইনাস করা। তো যোগ বিয়োগের জন্য আমাদের কি করতে হবে যেন স্যার? শেষের দুইটা সংখ্যা নিতে হবে আবৃত থেকে, আবৃত থেকে শেষের দুইটা সংখ্যা আমাদের কি করতে হবে? নিতে হবে। তাহলে এখানে আবৃত কি ছিল স্যার? ফোর, তাহলে আমরা ফোর দুইবার নিব। এটা স্যার রুলস, হ্যাঁ, বিয়োগ করার জন্য যোগ করো বা বিয়োগ করো, তোমার দুইটা নিতেই হবে। এখানে স্যার আবৃত কি দেখো তো থ্রি, তাহলে আমরা এখানে কি করলাম? দুইটা থ্রি নিলাম। হ্যাঁ, এখন আমরা জাস্ট এখানে মাইনাস করে দিব। ওকে, এখন কথার কথা সাপোজ স্যার এখানে যদি ওয়ানের উপরে আবৃত থাকতো তাহলে কি করতাম, এখানে কি নিতাম বলতো? ওয়ান এবং থ্রি নিতাম। ওকে, এখানে যেহেতু ওয়ানের উপর আবৃত করা নাই এই জন্য আমরা থ্রি কে দুইবার করে নিছি, ফোর কে দুইবার করে নিছি। এখন দেখো ফোর থেকে থ্রি গেলে থাকে ওয়ান, ফোর থেকে থ্রি গেলে থাকে ওয়ান। এখন এখানেও ফোর থেকে থ্রি গেলে থাকে কি স্যার ওয়ান, আবার ফোর থেকে ওয়ান গেলে কি থাকে স্যার থ্রি। হুম, দশমিকের জায়গায় দশমিক, থ্রি থেকে টু গেলে থাকে কি স্যার ওয়ান। আচ্ছা, এখানে একটা স্যার মিস্টেক হয়েছে, এই যে দেখো স্যার এটা কি ছিল আমাদের অনাবৃত সংখ্যা, আর এই যে এইটাই ফোর এবং এই থ্রি এগুলো কি ছিল স্যার আমাদের আবৃত সংখ্যা। তাহলে এখানে কি আমাদের ফোর এর উপরে কি করতে হবে? আবৃত দিয়ে দিতে হবে। সংখ্যাটাকে কি করতে হবে স্যার? আবৃত করে নিতে হবে। ওকে, তাহলে এই ফোর থেকে থ্রি গেলে কি থাকে ওয়ান, তাহলে ওয়ানের মাথায় কি হবে স্যার? আবৃত থাকবে, পৌনঃপুনিক হবে ওয়ান। এটাই কি স্যার আমাদের অ্যান্সার? আমাদের অ্যান্সার এইটুকু কি আমাদের answer one point three one. খ নাম্বার সলভ করবো এখন। খ নাম্বার কি আছে দেখো five point one two minus three point four five. আচ্ছা, আমি দুইটা রাশিকে আগে আলাদা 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 আলাদাভাবে উঠাই নিছি। হ্যাঁ, এখন আমাদের সর্বপ্রথম কাজ কি? অনাবৃত অংশের সর্বোচ্চ সংখ্যা বের করা। দেখো প্রথম রাশিতে অনাবৃত কোনো অংশ নাই, দ্বিতীয় রাশিতে আছে সেটা কত? ফোর, মানে একটা। তাহলে আমরা অনাবৃত অংশের সর্বোচ্চ সংখ্যা কত পাইছি স্যার? ওয়ান। তাহলে আমাদের অনাবৃত একটা সংখ্যা লিখতে হবে। আচ্ছা, আগে আমরা দশমিক পর্যন্ত উঠাই, ফাইভ পয়েন্ট, এখানে কি আছে থ্রি পয়েন্ট থ্রি পয়েন্ট। আগে আমরা এই পর্যন্ত উঠাইলাম, যেহেতু দশমিকের আগে আমাদের কোনো কাজ নাই, আমরা আগে এই পর্যন্ত উঠাইলাম। এখন আমরা দশমিকের পরে কাজ করব। আমাদের অনাবৃত অংশের সর্বোচ্চ সংখ্যা ওয়ান, তাহলে কি আমরা সর্বোচ্চ একটা সংখ্যা লিখতে পারবো। তাহলে এখান থেকে লিখে হচ্ছে ওয়ান, এখান থেকে লিখি কি স্যার ফোর, ওয়ান এবং ফোর। দেখো এখন আমাদের সেকেন্ড কাজ কি স্যার? আবৃত অংশের সবগুলো লসাগু বের করা। আবৃত অংশের সবগুলো লসাগু বের করতে হবে এখন। আচ্ছা স্যার এখন তুমি নিজে একটু দেখো তো স্যার, এখানে আবৃত অংশ প্রথম রাশিতে কয়টা আছে? প্রথম রাশিতে আছে হচ্ছে আছে হচ্ছে দুইটা এবং দ্বিতীয় রাশিতে আছে হচ্ছে একটা, ফাইভ। তাহলে টু ইন্টু ওয়ান সমান কত হয়? টু। তাহলে আমাদের লসাগু কত স্যার? টু। আমাদের লসাগু হচ্ছে দুই। তাহলে আমরা দুইটা রাশি লিখতে পারবো। আচ্ছা এখন একটু ভালো করে বুঝো, আমরা তো এখানে অনাবৃতর জন্য লিখছিলাম স্যার ওয়ান, একটা রাশি আমরা এখানে কি লেখা ফেলাইছি না। এখন দেখো তো স্যার ওয়ানের পরে কি আছে টু, তাহলে আমাদের টু লিখতে হবে। আমরা আবার ওয়ান থেকে শুরু করতে পারবো না, যেহেতু আমরা ওয়ান একবার লিখছি এখানে, এজন্য কি আমরা ওয়ানের পরে থেকে শুরু করবো টু, টু এর পরে আবার কি আসে স্যার পুনরায় ওয়ান, টু ওয়ান। স্যার জিনিসটা বুঝলাম, আমরা এখানে ওয়ান লিখছিলাম হচ্ছে এই যে অনাবৃত অংশ সর্বোচ্চ সংখ্যার জন্য একটা সংখ্যা আমরা লিখছি। এরপর আমাদের কাছে কি স্যার আবৃত অংশের লসাগু হয়েছে আমাদের দুই, তার মানে কি আমাদের দুইটা সংখ্যা লিখতে হবে। এখন ওয়ান যেহেতু ফার্স্টে লিখছি, এরপর আমাদের কাছে ওয়ানের পরে যে সংখ্যাটা সেই সংখ্যাটা লিখছি, এরপর আবার পুনরায় ওয়ান রিপিট হয়েছে, ঠিক আছে। এখন দেখো এখানে স্যার আবৃত শুধু একটাই আছে ফাইভ, তাহলে কি স্যার আমাদের ফাইভই দুইবার রিপিট করে লিখতে হবে। এখানে যদি ফোরের উপরে যদি স্যার তোমার আবৃত থাকতো তাহলে কি আমরা ফোর ফাইভ ফোর ফাইভ লিখতাম। ওকে, এখন আমাদের কাজ কি স্যার আমাদের এটা ভাঙানো শেষ। এখন আমাদের অতিরিক্ত দুটা সংখ্যা নেওয়া লাগবে। দেখো এখানে স্যার শেষের সংখ্যা কি স্যার ওয়ান, এই যে ওয়ান, তাহলে ওয়ানের পরে কি আছে স্যার টু, তাহলে আমরা এখানে টু লিখবো, টু এর পরে আবার কি আসে ঘুরা ওয়ান, আবার আমরা এখানে ওয়ান লিখলাম। এবং এইখানে দেখো এখানে কি আছে স্যার ফাইভ, এই যে ফাইভ দুইবার লিখছি, এখানে পৌনঃপুনিক হবে, এখানে পৌনঃপুনিক হবে। তাহলে এবার আমরা এখানে নিচে কি লিখবো দুইবার ফাইভ লিখে দিব, দুইবার ফাইভ লিখে দিলে কি আমাদের অঙ্ক মাইনাস করে দিলে আমাদের অঙ্কের রেজাল্ট চলে আসবে। দেখো এখন এখানে এটাকে মাইনাস করি আমরা, উপরে হচ্ছে ওয়ান নিচে হচ্ছে ফাইভ, যেহেতু উপরেরটা ছোট আমাদের উপরেরটাকে কত ধরতে হবে ইলেভেন, তাহলে আমরা ফাইভ থেকে ইলেভেন পর্যন্ত কাউন্ট করি, কত হবে স্যার সিক্স, সিক্স। এখন হাতে থাকে হচ্ছে ওয়ান, ফাইভ আর ওয়ান সিক্স, এখন সিক্স এর পর থেকে আমরা টুয়েলভ পর্যন্ত কাউন্ট করব। দেখো সিক্স সিক্স টুয়েলভ, তাহলে এখানে কত হবে স্যার সিক্স, আবারও কি স্যার হাতে থাকে ওয়ান, ফাইভ আর ওয়ান সিক্স, সিক্স থেকে যদি তুমি ইলেভেন পর্যন্ত কোনো অ্যান্সার হবে হচ্ছে ফাইভ, ফাইভ। আবারও কি স্যার হাতে থাকে ওয়ান, ফাইভ আর ওয়ান সিক্স, আবারও যদি সিক্স থেকে টুয়েলভ পর্যন্ত কোনো অ্যান্সার হবে হচ্ছে সিক্স, আবারও পুনরায় হাতে থাকে ওয়ান, ফোর আর ওয়ান ফাইভ, ফাইভ থেকে যদি তুমি এলিভেন পর্যন্ত কোনো তাহলে অ্যান্সার হবে হচ্ছে সিক্স। এখন দশমিকের জায়গায় দশমিক বসবে এবং থ্রি থেকে তুমি ফাইভ পর্যন্ত কাউন্ট করো, অ্যান্সার হবে হচ্ছে টু। এখন দেখো তো স্যার পৌনঃপুনিক কোথায় ছিল, এই যে এই ঘরে আর এই ঘরে, তাহলে আমরা এইখানে একটা পৌনঃপুনিক দিব, এখানে একটা পৌনঃপুনিক দিব, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে এইটুকু, এইটা কি স্যার আর আসবে না। ক নম্বরটা মনোযোগ দাও ভালোভাবে। হ্যাঁ আমরা ক নম্বর প্রশ্ন উঠাইছি এবং দুটা রাশি আমরা নিচে নিচে উঠাই নিছি। এখন আমাদের কাজ হচ্ছে পুনরায় সেম টু সেম অনাবৃত অংশের সর্বোচ্চ সংখ্যা বের করা। আচ্ছা এখানে অনাবৃত অংশের সর্বোচ্চ সংখ্যা কত আছে দেখো তো, প্রথম রাশিতে আছে হচ্ছে টু, এবং দ্বিতীয়ত দ্বিতীয় রাশিতে আছে হচ্ছে ওয়ান, তাই না? প্রথম রাশিতে হচ্ছে ফোর নাইন দুইটা রাশি, এবং দ্বিতীয় রাশিতে কি থ্রি, শুধু থ্রি। তাহলে সর্বোচ্চ হয় কোনটা স্যার? টু, দুই বেশি না? তাহলে আমাদের দুইটা রাশি লিখতে হবে। আচ্ছা, আমরা আগে দশমিক পর্যন্ত লিখি, এইট পয়েন্ট এবং হচ্ছে কি ফাইভ পয়েন্ট। এখন আমাদের রাশি লিখতে হবে হচ্ছে দুইটা, তাহলে ফোর নাইন ফোর নাইন লিখে দিই, ফোর এবং নাইন। এবং দ্বিতীয় রাশিতে কি আসে স্যার? থ্রি ফাইভ, তাহলে আমরা থ্রি এবং ফাইভ লিখে দিলাম। হ্যাঁ, এখন আমাদের কাজ কি স্যার? আবৃত অংশের সব সবগুলো কি করতে হবে? লসাগু বের করতে হবে। আচ্ছা দেখো স্যার, আবৃত অংশে স্যার প্রথমে কি আছে? প্রথমে কোনো আবৃত অংশই নাই। আর দ্বিতীয় রাশিতে স্যার আবৃত কয়টা আছে? একটা, দুইটা, তাহলে লসাগু কত হবে স্যার? টু। এখন দেখো আমাদের যেহেতু টু হইছে লসাগু, তাহলে আমরা ফাইভ পর্যন্ত লিখছিলাম। হ্যাঁ, থ্রি ফাইভ, ফাইভের পরে কি আছে স্যার? সিক্স। তাহলে আগে আমাদের সিক্স লিখতে হবে, এরপর আবার কি লিখতে হবে? পুনরায় ফাইভ। এই যে আমরা আগে নিচেরটা করলাম, এখন আমরা উপরেরটা করি। দেখো এখানে যেহেতু কোনো পৌনঃপুনিক বা আবৃত কোনো সংখ্যা নাই, তাহলে আমরা কি করব? আমরা কি লিখবো এখন? যেহেতু এখানে আবৃত কোনো সংখ্যা নাই, তাহলে আমরা এখন কি করব স্যার? কিছু একটা তো করতে হবে। তাহলে আমরা জিরো বসাই দিই স্যার। যদি জিরো বসাই দিই দুইটা, যেহেতু স্যার আমাদের লসাগু টু, লসাগু যেহেতু স্যার টু হইছে, আমাদের তো দুইটা সংখ্যা লিখতেই হবে। এখন আমি যদি ওয়ান দিই টু দিই তাহলে তো স্যার তার মানের পরিবর্তন হয়ে যায়, কিন্তু জিরো দিলে স্যার তার মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে আমরা কি করলাম স্যার? এখানে জিরো বসাই দিলাম। এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে এগুলার শেষের দুইটা সংখ্যা বের করা। আচ্ছা, তাহলে এখানে জিরো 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 জিরোই হবে, এবং এখানে দেখো স্যার আমরা এখানে কি লিখছিলাম? ফাইভ, ফাইভ এর পরে কি আসে স্যার? সিক্স। তাহলে এখানে সিক্স বসাইলাম, সিক্স এর পর আবার পুনরায় কি আসে? ফাইভ, তাহলে আমরা এখানে ফাইভ বসাই দিলাম। এখন আমাদের কাজ হচ্ছে জাস্ট বিয়োগ করে দেওয়া, আর কোন এখানে ভেজাল নাই। দশ থেকে যদি পাঁচ মাইনাস করো তাহলে কত হয়? পাঁচ, হাতে থাকে এক, ছয় আর এক সাত, সাত থেকে আবার যদি দশ থেকে সাত মাইনাস করো হাতে থাকে কত? তিন, তাই না? হাতে থেকে সরি বসে হচ্ছে তিন, হাতে থাকে হচ্ছে এক। এখন দেখো পাঁচ আর এক কত হয়? ছয়। এখন ছয় থেকে তুমি দশ পর্যন্ত কাউন্ট করো, দেখো তো কত হয়? ফোর, হাতে থাকে কত স্যার? এক। ছয় আর এক কত হয়? সাত, সাত থেকে আবার দশ পর্যন্ত কাউন্ট করো থ্রি, আবারও কি স্যার হাতে থাকে এক, পাঁচ আর এক ছয়। এখন ছয় থেকে নয় পর্যন্ত কাউন্ট করো হবে হচ্ছে থ্রি। এবার থ্রি থেকে ফোর পর্যন্ত কাউন্ট করো হবে হচ্ছে ওয়ান, দশমিকের জায়গায় দশমিক, ফাইভ থেকে এইট পর্যন্ত কাউন্ট করলে হবে হচ্ছে থ্রি। এখন পৌনঃপুনিক ছিল কত? শেষের দুই রাশিতে, শেষের দুই রাশি বা সংখ্যায় আমরা পৌনঃপুনিক দিয়ে দিলাম three point one three three four, এটাই কি আমাদের অ্যান্সার। ঘ নাম্বার, ঘ নাম্বারটা আমরা সলভ করব। ঘ নাম্বার দেখো আমরা আগে সম্পূর্ণটা উঠাইছি, দুইটা রাশি আমরা পাশাপাশি লিখছি। এখন আমাদের বরাবরের মতো সর্বপ্রথম কাজ হচ্ছে অনাবৃত অংশের সর্বোচ্চ সংখ্যা খুঁজে বের করা, কয়টা সেটা কাউন্ট করা। দেখো প্রথম রাশিতে কয়টা আছে স্যার অনাবৃত? একটা, দুইটা। প্রথম রাশিতে আছে হচ্ছে দুইটা এবং দ্বিতীয় রাশিতে হচ্ছে একটা। তাহলে সর্বোচ্চ কত স্যার? টু, টু হচ্ছে বেশি। তাহলে আমাদের দুইটা সংখ্যা লিখতে হবে। আগে আমরা দশমিক পর্যন্ত লিখি, নাইনটিন পয়েন্ট, এখানে কি স্যার থার্টিন, থার্টিন পয়েন্ট। আচ্ছা এখন আমরা দশমিকের পর থেকে কাজ শুরু করব। দেখো অনাবৃত অংশের সর্বোচ্চ সংখ্যা হচ্ছে টু, তাহলে আমরা সর্বোচ্চ দুইটা সংখ্যা লিখব। এখানে কত লিখবো স্যার? থ্রি এবং ফোর। থ্রি ফোর ছিল স্যার, থ্রি ফোর লিখছি, থ্রি ফোর। এখন দ্বিতীয় রাশিতে স্যার কত আছে? টু থ্রি, তাহলে দ্বিতীয় রাশিতে আমরা কত লিখবো? টু এবং থ্রি। এখন আমাদের কাজ হচ্ছে স্যার আবৃত অংশের সবগুলোর লসাগু বের করা। আবৃত মানে যেটার উপরে পৌনঃপুনিক আছে। দেখো তো স্যার প্রথম রাশিতে কয়টা আছে? একটা। প্রথম রাশিতে হচ্ছে ওয়ান এবং দ্বিতীয় রাশিতে স্যার দেখো তো এখানে কয়টা আছে? এই জিনিসটা আমি আবারও স্যার ভেঙে বোঝাই। থ্রি ফোর নাইন, স্যার থ্রির মাথায় হচ্ছে পৌনঃপুনিক, নাইনের মাথায় পৌনঃপুনিক। স্যার কোনো রাশিতে যদি দেখো বা কোনো সংখ্যা যদি দেখো প্রথম এবং শেষে পৌনঃপুনিক থাকে, মাঝখানে যদি খালি থাকে তাহলে ধরে নিবা যে সেটার মাঝেও কি পৌনঃপুনিক আছে। যদি এরকম হয় ওয়ান টু থ্রি ফোর, ওয়ানের মাথায় পৌনঃপুনিক, ফোরের মাথায় পৌনঃপুনিক, তার মানে কি বুঝবা যে টু এবং থ্রি এই দুটোর মাথায় কি স্যার পৌনঃপুনিক আছে। তাহলে স্যার ক্লিয়ার হলো কনসেপ্টটা? ওকে, এখন আমরা দেখো কাউন্ট করি। প্রথম রাশিতে পাইছি স্যার একটা এবং দ্বিতীয় রাশিতে স্যার কটা? এখন দেখো তো থ্রি ফোর নাইন, তাহলে কি তিনটার মাথায় কি স্যার পৌনঃপুনিক আছে, যেহেতু প্রথম এবং শেষেরটা আছে তার মানে কি মাঝেরটাও আছে। দ্বিতীয় রাশিতে আমরা পাইলাম হচ্ছে স্যার থ্রি, যদি ওয়ান কে থ্রি দ্বারা গুণ করি তাহলে কত হয় স্যার? থ্রি। তাহলে আমাদের লসাগু কত স্যার? থ্রি। আমাদের লসাগু পাইছি হচ্ছে থ্রি। ওকে, তাহলে আমাদের তিনটা পৌনঃপুনিক রাশি লিখতে হবে। তাহলে থ্রি ফোর আমরা লিখছি। এখন দেখো প্রথম রাশিতে পৌনঃপুনিক আছে কার মাথায়? শুধু ফাইভ এর মাথায়। তাহলে ফাইভ আমরা কতবার লিখবো? তিনবার লিখবো ফাইভ, তিনবার ফাইভ লিখে দিব ফাইভ। হুম, এখন তিনটার মাথায় কি স্যার পৌনঃপুনিক দিয়ে দিলাম। এখন দেখো এইখানে তিনটার মাথায় আমাদের কি লিখতে হবে স্যার? এখানেও কি আমাদের তিনটা ফাইভ সরি পৌনঃপুনিক রাশি লিখতে হবে। আমরা এখানে কত কোন পর্যন্ত লিখছিলাম? টু এবং থ্রি পর্যন্ত লিখছি। তাহলে থ্রির পরে কি আছে স্যার? দেখো তো ফোর, তাহলে লিখলাম হচ্ছে ফোর, ফোরের পরে আছে হচ্ছে নাইন, লিখলাম হচ্ছে নাইন, নাইনের পরে আবারও স্যার যেহেতু পৌনঃপুনিক স্যার, পৌনঃপুনিক কি হয় স্যার তাদের ধারাটা মেনটেন করে, যেমন থ্রি ফোর নাইন, আবারও কি নাইনের পরে আবারও পুনরায় থ্রি আসবে, three four nine three four nine এভাবেই কি স্যার চলতে থাকবে। তাহলে ফোর লিখছি, নাইন লিখছি, নাইনের পর আবার কি হবে তাহলে স্যার থ্রি, এই যে লিখলাম হচ্ছে থ্রি। এখন আমাদের নেক্সট ধাপ হচ্ছে স্যার কি করা, শেষে থেকে দুইটা রাশি নেওয়া। তিনটার মাথায় হবে স্যার পৌনঃপুনিক, তিনটার মাথায় পৌনঃপুনিক দিয়ে দিলাম। ওকে, এখন স্যার আমরা এখানে পৌনঃপুনিকের দুইটা রাশি লিখবো ফাইভ ফাইভ, বসাই দিলাম হচ্ছে ফাইভ এবং ফাইভ। এবং এইখানে দেখো এইখানে আমাদের লাস্ট সংখ্যা ডিজিট গিয়েছিল স্যার থ্রি, দেখো তো থ্রি, থ্রির পরে গেছে স্যার ফোর এবং নাইন, তাহলে এখানে আমরা কি লিখবো স্যার ফোর এবং নাইন। এখন আমরা জাস্ট মাইনাস করে দিব, তাহলে কি আমাদের অ্যান্সার চলে আসবে। দেখো নাইন থেকে আমরা কি পর্যন্ত গুনবো স্যার ফিফটিন পর্যন্ত গুনবো, নয় থেকে পনেরো পর্যন্ত গুনবো। চলো কাউন্ট করি, দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, অ্যান্সার হয় হচ্ছে সিক্স, লিখলাম সিক্স, হাতে থাকে এক, চার আর এক পাঁচ, পাঁচ থেকে পাঁচে পাঁচে মিলে গেলে কি হয় স্যার জিরো, পাঁচে পাঁচে মিলে গেলে জিরো, হাতে আর কিছু নাই। এখন আমরা তিন থেকে যদি পাঁচ পর্যন্ত গুনি অ্যান্সার আসে হচ্ছে দুই। আবার নয় থেকে যদি পনেরো পর্যন্ত গুনি কত হয় স্যার ছয়, হাতে থাকে কত এক, চার আর এক পাঁচ, পাঁচে পাঁচে মিলে গেলে জিরো। এবার দেখো তিন থেকে চার পর্যন্ত গুনলে হয় হচ্ছে এক, আবার দুই থেকে তিন পর্যন্ত গুনলে হয় হচ্ছে এক, দশমিকের দশমিক, তিন থেকে নয় পর্যন্ত গুনলে কত হয় ছয়, ছয় এবং এক একে মিলে গেলে জিরো, বামে জিরো বসে না। এখন দেখো তো আমার এখানে পৌনঃপুনিক স্যার কার কার মাথায় ছিল ফোর নাইন থ্রি, মানে শেষের তিন রাশির মাথায় পৌনঃপুনিক ছিল, তাহলে আমিও কি করবো স্যার শেষের তিন রাশির মাথায় পৌনঃপুনিক আমি দিয়ে দিব। তাহলে জিরোর মাথায় পৌনঃপুনিক, সিক্স এর মাথায় পৌনঃপুনিক, টু এর মাথায় পৌনঃপুনিক। তাহলে আমার অ্যান্সার কি স্যার, অ্যান্সার হবে হচ্ছে six point one one zero six two zero two. হ্যাঁ, এইখানে কিন্তু স্যার আর দেওয়ার প্রয়োজন নাই, কারণ কি মাঝের রাশিতে পৌনঃপুনিক লাগে না, মাঝের রাশিতে কি স্যার পৌনঃপুনিক লাগে না। এখানে জাস্ট এখানেও স্যার দেওয়ার প্রয়োজন নাই, এখানে উঠাই দিও, হ্যাঁ এখান থেকে পৌনঃপুনিক উঠাইয়া দিও। ওকে।